Oh my God.
কালবৈশাখী ঘূর্ণিঝড়ের পরেই এবারে ধেয়ে আসছে বাংলার দিকে cyclone remal. হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবতের সৃষ্টি হয়েছে, আর যে ঘূর্ণাবতের জন্যই এবার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে cyclone remal. এখন সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন, এই ঘূর্ণিঝড় কবে কোথায় আছড়ে পড়বে এবং এই ঘূর্ণিঝড়ের জন্য কোন কোন জেলা ক্ষয়ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, আর সেখানে বলাই হয়েছে যে বাংলায় হিট করতে পারে cyclone remal. কবে কোথায় কখন আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়? তো বন্ধুরা, এই প্রশ্নটা এখন সকলের মধ্যে রয়েছে। তো এই খবরে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে তীব্র গরম থেকে একটু স্বস্তি মিলেছে সকলকেই। দিন কয়েকের কালবৈশাখীও দেখা গেছে, একেবারে ধারাবাহিকভাবে চলছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, আর তার সঙ্গে ঝড়ো হাওয়া বইছে বাংলা জুড়ে। কিন্তু এই স্বস্তির মধ্যেই আবার আশঙ্কার মেঘ ঘনাচ্ছে। আমাদের সকলেরই মনে পড়ে 2020 সালে cyclone আমফানের কথা। সেই cyclone এ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল রাজ্য জুড়ে। এবার ফের একবার সেই আমফানের স্মৃতি মনে পড়ছে, কারণ আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস জানা গেছে যে মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়ের একটি ভ্রুকুটি অপেক্ষা করে আছে। এই মাসের শেষ সপ্তাহের দিকে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে একটি বিরাট ঘূর্ণিঝড় আঘাত হানতে চলেছে, আর তার প্রভাব সরাসরি বাংলার উপকূলবর্তী জেলার পড়ার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখুন এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে একটি বিরাট ঘূর্ণিঝড় আসছে এবং তার প্রভাব পড়বে কোন কোন জেলায় না উপকূলবর্তী, অর্থাৎ উপকূলের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে এই যে ঘূর্ণিঝড় সেটার জন্য কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে। নিচে তখন বলা হচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় আসছে সেটার নাম দেওয়া হয়েছে cyclone remal. হাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে 20 মে নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তো বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে কবে না 20 মে নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে একটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হবে, আর সেটা ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে শক্তি বাড়াবে। 24শে মে cyclone এর আকার নেবে। তো পরিষ্কার বলা হয়েছে 20 মে একটা দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে, 24শে মে cyclone এর আকার নেবে বলে এখানে পরিষ্কার বলা হয়েছে। তারপরে বলা হচ্ছে দেখুন 25শে মে সন্ধ্যার পর বাংলা বা বাংলাদেশ দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। তো এখানে পরিষ্কার ডেট দেওয়া হয়েছে কবে না 25শে মে নাগাদ এটা বাংলা বা বাংলাদেশের স্থলভাগের দিকে অগ্রসর হবে এমনটা কিন্তু বলা হয়েছে। আর এর প্রভাবে 24শে মে থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
তবে হাওয়া দপ্তর এখনও পর্যন্ত এই cyclone সম্পর্কে খুব বেশি শক্তিশালী হবে বলে জানাচ্ছে না, অর্থাৎ এই যে cyclone সেটা খুব একটা শক্তিশালী নাও হতে পারে এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে এখানে বলা হচ্ছে দেখুন যে তবে এখনই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আগেই cyclone এর শক্তি ও রাস্তা নিয়ে সুনির্দিষ্টভাবে কিছুই বলা সম্ভব নয়। এখানে পরিষ্কার বলা হয়েছে যে এই মুহূর্তে কিন্তু কিছু বলা সম্ভব নয় যে এই যে ঘূর্ণিঝড় সেটা কতটা শক্তিশালী হবে বা এটা কোন দিকে যাবে, এটা কিন্তু এখনই বলা সম্ভব নয়। তবে এখানে আরও বলা হচ্ছে যে যতই দিন গড়াবে ততই এই cyclone এর গতিপথ এবং শক্তি সম্পর্কে জানা যাবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু যেটা ধারণা করা যাচ্ছে যে 20 মে নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। তারপর কি হবে না 24শে মে cyclone এ সেটা আকার নেবে এবং 24শে মে থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে দুই বাংলায় এবং 25শে মে সন্ধ্যার পরেই বাংলা এবং বাংলাদেশের স্থলভাগের দিকে এটা কিন্তু প্রবেশ করবে। তবে এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার জন্য কিন্তু বাংলা বা বাংলাদেশের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেইগুলিতে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই পরবর্তী আপডেট রেমাল সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা এই মুহূর্তে কমেন্ট করবেন যে আপনারা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার এই জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা বা কোনো ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে কিনা, অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা এই রেমাল ঘূর্ণিঝড় সম্পর্কে নেক্সট আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।